ওয়েলকাম ফ্রেন্ডস দু হাজার চব্বিশের অষ্টাদশ লোকসভা ভোটের ফল ঘোষণা হয়েছে ফোর্থ জুন দু হাজার চব্বিশ এই ফলাফলের ভিত্তিতে কোন লোকসভা কেন্দ্রে কোন দল কোটি করে বিধানসভা কেন্দ্র জয়লাভ করল একটু দেখে নেব আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো শ্রীরামপুর লোকসভা কেন্দ্র এই লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছে টিএমসি প্রার্থী কল্যাণ ব্যানার্জি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী কবির শঙ্কর বোস তাদের প্রাপ্ত ভোট যথাক্রমে ছ লাখ তিয়াত্তর হাজার নশো সত্তর এবং চার লাখ নিরানব্বই হাজার একশো চল্লিশ জয়ের ব্যবধান এক লাখ চুয়াত্তর হাজার আটশো তিরিশ এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে টিএমসি জয়লাভ করেছে সাতটি বিধানসভা কেন্দ্র এবং বিজেপি কোনো বিধানসভা কেন্দ্র জয়লাভ করতে পারেনি ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ